মুরাদনগরে ধামগড় ইউনিয়নের দানিক সমবায় সমিতির স্থানীয় দ্বন্দ্বের সাথে কাল্পনিকভাবে সাবেক মন্ত্রী কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ এবং BNP কে জড়িয়ে ধর্ষণ মামলার আসামি নেশাগ্রস্ত রাজীব কর্তৃক ভিডিও বানিয়ে অপপ্রচারের প্রতিবাদে সংবাদ সম্মেলন ব্যানারে সংবাদ সম্মেলন করেছে ধামগড় ইউনিয়ন সচেতন নাগরিকবৃন্দ। মুরাদনগরের ধামগড়ে দানিক সমবায় সমিতির হিসেব নিকেশ নিয়ে স্থানীয় গ্রাহক পরিচালকদের সাথে চলমান দ্বন্দ্ব নিয়ে বিভিন্ন গণমাধ্যমে সংবাদ পরিবেশিত হয়েছে, কিন্তু সে সকল সংবাদে বা গ্রাহকরা দানিকের ঘটনায় BNP বা কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদকে নিয়ে কোনো বক্তব্য দেয়নি এবং দানিকের ঘটনায় BNP বা কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ তো নয়ই, উপজেলার কোনো নেতাও জড়িত নয়, বরং এটির পরিচালনা পর্ষদে রয়েছে আওয়ামী লীগ নেতারা। তথাপিও ষড়যন্ত্রমূলকভাবে এ ঘটনায় কথিত অনলাইন অ্যাক্টিভিস্ট রাজীব সাবেক মন্ত্রী কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ এবং BNP র যুগ্ম আহ্বায়ক কামাল উদ্দিন ভূঁইয়াকে জড়িয়ে মিথ্যাচার করে ভিডিও বানিয়ে ফেসবুকে প্রচার করে, যদিও পরে ডিলিট করে দেয়। তবে কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদের মতো একজন সম্মানিত জাতীয় নেতাকে নিয়ে অপপ্রচারের প্রতিবাদ জানিয়ে সংবাদ সম্মেলন করেছে ধামগড় ইউনিয়নের সচেতন নাগরিকবৃন্দ।
দানিক হচ্ছে পরমতলা গ্রামের কিছু সংখ্যক লোক, সিদ্ধশ্রী কৃষ্ণপুরে কিছু সংখ্যক লোক এই দানিক সমিতিটা প্রতিষ্ঠা প্রতিষ্ঠা করে। এখানে তার গ্রাহকরা বিভিন্নভাবে এখানে টাকা ইনভেস্ট করেছে। আওয়ামী লীগ শাসন দুঃশাসন যখন চলে, তো এই এই চলা অবস্থায় এখানে দানিকের যে সভাপতি ছিলেন তখনকার সময় সে সে আওয়ামী লীগ, দামগড়ের আওয়ামী লীগ, আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আবু সাদেক। তো ওনাদের ওনারাই কি সম্পূর্ণ এই দানিক সমিতিটা দেখাশোনা করেছেন। তো এখানে আমরা তো BNP করি যারা, আমরা দাদা দাদাকে যাকে আমরা ভালোবাসি, যারা BNP করি, এমনি আওয়ামী লীগের অত্যাচার এমনি তো আমরা অতিষ্ঠিত। এখানে তো এই যে এই যে এই যে সমিতির নিয়ন্ত্রণটা আমাদের দ্বারা আদৌ সম্ভব সম্ভব ছিল না। আমরা ছিলাম কি, তো এই তখনকার সময়ের আওয়ামী লীগ দুঃশাসনের কারণে আমরা বিভিন্নভাবে হয়রানির মধ্যে ছিলাম। আমরা সঠিকভাবে স্বাভাবিক জীবনযাত্রা চলাচল করতে পারি নাই। তবে কিছুদিন আগে আমি আমরা দুই একদিন হলো আমরা ইয়াতে ফেসবুক অনলাইনে দেখতে পেলাম গুমতি টিভি নামে একটা একটা চ্যানেল, এইখানে দাদাকে জড়াইয়া শিরা একটা মিথ্যা একটা তথ্য প্রকাশ ঘটাইছে, যেখানে দাদা তার কর্মীদেরকে বিভিন্ন বিপদ আপদে, দাদা ছিল দেশের বাইরে বিদেশে ছিল, ওইখানে থাকা অবস্থায় দাদা কর্মীদেরকে বিভিন্ন উপায়ে সহযোগিতা করেছেন, বিভিন্ন মামলা হামলা হইতে তার ওনার কর্মীদেরকে রক্ষা করেছেন। আর এই কুলাঙ্গার এই কুলাঙ্গার সে তার কেন করছে আমি জানি না। এই কুলাঙ্গার রাজীব আমার নেতা আলহাজ কাজী মুফাজ্জল কায়কোবাদ সাহেবের নামে একটা মিথ্যা অপবাদ ছড়িয়ে দিয়েছে। আমরা এর তীব্র নিন্দা প্রতিবাদ জানাই এবং এর যথোপযুক্ত বিচার ইনশাআল্লাহ আমরা চাই।
কিন্তু আমরা কয়েক গ্রামে মিলিয়া এই দানিক সমিতি গঠন করি। এখানে BNP, জামাত, হেফাজত, এমনকি চরমোনাই প্রত্যেক দলের সদস্য নিয়ে আমরা এই দানিক সমিতি গঠন করি। কিন্তু দুঃখের বিষয়, আমরা গোমতী টিভি চ্যানেল থেকে দেখতে পাইলাম আমাদের দাদা কায়কোবাদ সাহেবের নামে একটা কথা প্রচার করছে, মিথ্যা প্রচার করছে। এই এই পরিপ্রেক্ষিতে হ্যাঁ আমরা এর প্রতিবাদ চাই। দাদার মতো মানুষ, দাদা মানুষকে ভালোবাসে, মানুষের দুঃখ দিনে এগিয়ে আসে। আমাদের যত কেস মামলা ছিল সব কিছু দাদা সহযোগিতা করছে বিদেশ থেকে। কিন্তু দাদা কিভাবে টাকা নিব? আমি এই এই সমিতির দানিক সমিতির একজন সদস্য, দাদাকে কোনোদিন দেখি নাই আমাদের সমিতি থেকে টাকা নিতে। যারা এই কথা নিয়ে তারা প্রচার করছে, দাদাকে হেন মানে মানে মিথ্যা প্রতিবাদ দিয়ে দাদাকে দোষী করার মন্তব্য করছে, তার প্রতিবাদ আমি জানাই।
দানিক সমবায় সমিতি আজ থেকে বিশ পঁচিশ বছরের আগে প্রতিষ্ঠিত হয়, আর দাদা দেশে নাই দীর্ঘ পনেরো বছর। এই পনেরো বছরে আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকার এবং ইউসুফ আব্দুল্লাহ হারুন মিথ্যা মামলা দিয়ে দাদাকে দেশের বাইরে রাখে। দাদা আমাদের এমন একজন অভিভাবক যেখানে তার বিন্দু পরিমাণ আমরা দোষ ত্রুটি দুর্নীতি কোনো দেখি নাই। এই দানিক সমবায় সমিতির নাম নিয়ে দাদার বিরুদ্ধে একটা মিথ্যা প্রপাগান্ডা চালাইছে এবং মিথ্যা অপবাদ দিছে, এরা তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাই। এবং ফ্যাসিস্ট আওয়ামী লীগ পরিচালনা করছে, এখানে BNP র কোনো হাত নাই। আর আমাদের কামাল বিয়ার নামেও তারা মিথ্যা প্রপাগান্ডা করছে, এটা একদম মিথ্যা ভিত্তিহীন। আমি এর তীব্র প্রতিবাদ জানাই এবং এর কঠিন বিচার চাই।
আমাদের মুরাদনগর মাটি ও মানুষের নেতা জনাব কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেবের নামে যে একটি মিথ্যা প্রপাগন্ডামূলক মিথ্যা তথ্য ছড়িয়েছে ফ্যাসিস্ট আমলের সুবিধাভোগী এবং শিশু উপদেষ্টা আসিফের সুবিধাভোগী কুলাঙ্গার রাজীব, সে নিজে এই গুমতি টিভি নামক এই টিভিতে সেই মিথ্যা প্রপাগন্ডাটা ছড়িয়ে দাদার যে আকাশচুম্বী জনপ্রিয়তা তাকে হীন করার একটি অপচেষ্টা। সম্পূর্ণ সে যে তথ্যটা প্রচার করেছে এগুলার সাথে BNP সহ কায়কোবাদ সাহেব এবং কায়কোবাদ সাহেবের কোনো ধরনের কোনো পর্যায়ের কোনো নেতাকর্মী কোনোভাবে জড়িত না।
কথা সর্বাঙ্গে ব্যথা। গত সতেরোটা বছর এই আওয়ামী দুষ্কৃতিকারীরা দেশে ব্যাংক সমিতি সবকিছু তারা লুটপাট করে সব শেষ করে দিয়েছে। আজকে তেরো বছর আমার প্রাণপ্রিয় দাদা মুরাদনগর গণমানুষের নেতা আলহাজ কায়কোবাদ সাহেব যখন গরিব দুঃখী মানুষের পাশে থাকা থাকবে, ছিল, আছে, থাকবে। আরো বলছি যে যারা আমরা হামলা মামলা ছিলাম প্রত্যেকের ঘরে খাবার পর্যন্ত দিয়েছে আলহাজ কায়কোবাদ দাদা। আর ওই কায়কোবাদের একটা মিথ্যা পথ চলা একটা কুলাঙ্গার রাজীব নামে একটা লোক, আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আমি বলতে চাই, যদি আমরা আইনের মাধ্যমে এটা বিচার চাই যে আইনের ভাবে এটা বিচারটা করা হোক, না হলে কোনো একদিন এই মুরাদনগর মাটিতে এই কুলাঙ্গার রাজীবের অবশ্যই বিচার করতে হবে।
মুরাদনগরের গণমানুষের নেতা, পাঁচ পাঁচবারের নির্বাচিত সংসদ সদস্য আলহাজ কাজী মোহাম্মদ হোসেন কায়কোবাদ সাহেব, মুরাদনগর উপজেলা BNP র অন্যতম যুগ্ম আহ্বায়ক জনাব কামাল উদ্দিন ভূঁইয়া এবং আমাকে জড়িয়ে করমতলা দানিক সমিতি বিষয়কে কেন্দ্র করে কুলাঙ্গার রাজীব একটি ইউটিউব চ্যানেলে যে মিথ্যা সংবাদ প্রচার করেছে, আমি তার তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। আপনারা জানেন, এই দানিক সমিতি সমবায় অফিস কর্তৃক রেজিস্ট্রিকৃত একটি সমিতি। এই সমিতির নিয়ম মোতাবেক একটি পরিচালনা পর্ষদ এখানে আছে, যে যারা এই সমিতিটি পরিচালনা করবে তারা সরকারের কাছে এবং গ্রাহকদের কাছে সার্বক্ষণিক দায়বদ্ধ। এই সমিতিটি সমবায় অফিস কর্তৃক পরিচালিত হয়েছে। এখানে ক্যাশ কাউন্টার ছিল, ম্যানেজার ছিল, যারা পরিচালনা পর্ষদ যেভাবে তারা নিয়ম করে দিয়েছে সেভাবে সমিতির দীর্ঘদিন যাবৎ পরিচালিত হয়ে আসছে। এখানে ব্যক্তিগতভাবে কারো কেউ টাকা হাতে নেওয়ার কোনো সুযোগ ছিল না। যারা টাকা জমা দিয়েছে ওখানে ক্যাশ কাউন্টারে জমা দিয়েছে, এখানে ম্যানেজার ছিল, পরিচালক যারা ছিল, সবই এখানে আপনার বিল বাউচারের মধ্যে হয়েছে। তো এখানে সব সকল কিছু দায়ভার এই পরিচালনা পর্ষদ নিতে বাধ্য। আমি আপনাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, এখানে আওয়ামী লীগ ক্ষমতা আসার পর বাংলাদেশের সব প্রতিষ্ঠানগুলি, ব্যাংক, বিমা সবগুলো তারা দখল করে নিয়েছে। এখানে আমার হাতে যে কপিটি আছে আপনি দেখতে পাচ্ছেন, এখানে সর্বশেষ যে ব্যবস্থাপনা কমিটি, সেই কমিটির সভাপতি হলেন আবু সাদেক, ধামগড় ইউনিয়ন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক। এই পরিচালনা পর্ষদের সাধারণ সম্পাদক অর্থাৎ সেক্রেটারি ছিলেন ফজলুল হক মাস্টার, সে আওয়ামী লীগের। এই আওয়ামী লীগ এই সমিতিটিকে দখল করে সমিতির স্বাভাবিক কার্যক্রমকে ব্যাঘাত ঘটিয়ে গ্রাহকদের আমানত, অর্থ, সম্পদ তারা যেভাবে পারছে সেভাবে লুটপাট করেছে।
আজকে সেই আওয়ামী লীগদের এই পরিচালনা পর্ষদের কারণ নাম না নিয়ে বিরুদ্ধে কোনো সংবাদ প্রচার না করে কুলাঙ্গার রাজীব তার যে ইউটিউব চ্যানেল, এই এই চ্যানেলে আমার গুমতি চ্যানেল, সেখানে আমাদের প্রিয় আলহাজ কাজী শাহ মোহাম্মদ কায়কোবাদ সাহেব, কামাল উদ্দিন ভুইয়া, মুরাদনগর উপজেলা BNP যুগ্ম আহ্বায়ক আমাকে জড়িয়ে বিভিন্ন ধরনের তথ্য প্রচার করেছে। সে বলেছে এই দানিকে টাকা দিয়ে BNP র মামলা পরিচালনা করেছে সতেরো বছর, BNP র নেতাকর্মীর দিকে দিকে লালন পালন করেছে, কায়কোবাদ সাহেবের মামলা এখান থেকে টাকা দিয়েছে। অথচ কায়কোবাদ সাহেব, ভুইয়া কামাল অথবা BNP র কোনো নেতৃবৃন্দ এখান থেকে কোনোভাবেই টাকা নেওয়ার কোনো সুযোগ নাই। সুযোগ যদি থাকে সেটা পরিচালনা পর্ষদ তারা যে নিয়ম করেছে সে নিয়মের বাইরে এ টাকা নেওয়ার কোনো সুযোগ নাই। যদি এখানে দুর্নীতি করে থাকে এই পরিচালনা পর্ষদের লোকজনই দুর্নীতির সাথে জড়িত। তো আমি এই মিথ্যা সংবাদ পরিবেশন পরিবেশন তীব্র নিন্দা জানাই এবং এই পরিচালনা পর্ষদে যারা আছেন আমি চাই তাদেরকে, তাদের মাধ্যমে গ্রাহকরা এখানে যেভাবে টাকা রেখেছে সেই টাকাগুলো গ্রাহকরা যেন পাইতে পারে, তাদেরকে নিয়ে তাদেরকে ডেকে এনে এবং গ্রাহকের টাকাটা পাওয়ার জন্য আমি আমি সবার কাছে অনুরোধ করবো তাদেরকে ডাকে বসা হোক। আমরা দামগড় ইউনিয়ন BNP র পক্ষ থেকে আমরা চাই যে গ্রাহকদের টাকাটা যেন গ্রাহক ফেরত চায়। এই টাকা ফেরত পাইতে আমাদের যতটুকু সহযোগিতা দরকার আমরা এই গ্রাহকদের পাশে এবং সমিতির পাশে থাকবো।